পাতুরি খেতে কে না ভালোবাসে বলুন, আর সেটা যদি হয় কলা পাতা ছাড়া। তো চলুন কিভাবে কলা পাতা ছাড়া পাতুরি রান্না করা যায় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। বাই the way, আমি সোমা, আমি এনেছি রোজ গল্পের অপর একটি ব্লগ। চলুন আপনাদের কলা পাতা ছাড়া পাতুরি রান্না করে দেখাই। আজকের কলা পাতা ছাড়া পাতুরি রান্না করার জন্য প্রধান যে উপাদানটা লাগবে সেটা হচ্ছে লাউ পাতা। এই লাউ পাতাটা হচ্ছে আমার যে রান্না করে আমার বোন, মানে বোন আমার বাড়িতে, সেই বোনের গাছের লাউ পাতা। তো ওই আমাকে দিয়ে গেছে। পাতাগুলো খুবই সুন্দর আর খুব বড় বড়, তো এইটা একদম কলা পাতার সাফিসিয়েন্ট কাজ করবে। তো এই পাতুরির জন্য যে পেস্টটা করব সেটার জন্য আমি নিয়ে নিলাম তিন চামচ পোস্ত, আর তার মধ্যে দিয়ে দেব তিন চামচ সাদা সর্ষে বা পিলা সর্ষে, আর নিয়ে নিলাম দু চামচ কালো সর্ষে। আমি কিন্তু এখানে চা চামচ ইউজ করেছি। তো আর আপনারা যে মানে যতটা পরিমাণ মাছ ততটাই কিন্তু উপাদানগুলো নেবেন। দশ বারোটা কাজু বাদামও দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম একটুখানি গরম জল দিয়ে আমি এক ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, এতে পেস্টটা খুব সুন্দর হয়। তারপরে মিক্সিং জারে সমস্ত উপাদানগুলোকে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো নুন, একটুখানি হলুদ আর হচ্ছে কাঁচা লঙ্কা। এক্ষেত্রে কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ মতোই নেবেন। কাঁচা লঙ্কাটা কীরকম, মানে এক একটা কাঁচা লঙ্কাতে ঝাল বেশি কম এরকম থাকে, তো আপনারা কতটা ঝাল খাবেন আপনারা আপনারা কিন্তু নিজেদের মতো করেই নেবেন। নিয়ে আমি একটা পেস্ট তৈরি করলাম। এরপরে নিয়ে নিলাম তিন পিস মাছ, যেহেতু আমরা তিনজন। এবার মাছগুলো যখন আমি ধুই মাছ আনার পরে তখনই কিন্তু আমি নুন হলুদ মাখিয়ে ফ্রিজে রাখি, তাই আমি এক্সট্রাভাবে আর নুন হলুদ মাখালাম না। দিয়ে দিলাম একটু কাশ্মীরি মির্চ আর অর্ধেক মতো লেবু, পাতি লেবু। এবার আমি পুরো সব মানে জিনিসগুলো দিয়ে মাছটাকে ভালো করে মেখে ম্যারিনেট করে রাখবো। আমি প্রায় আধা ঘন্টা রেখে দিয়েছিলাম। নিয়ে নিলাম এক কাপ দই, আর সেটাকে ভালো করে পেস্ট করে মানে ফ্যাটিয়ে নিলাম যাতে কোনো লাম না থাকে। দেখুন আমার এই পাতাগুলোর থেকে জল কিন্তু একদম ঝরে গেছে, কতটা সফট পাতাগুলো। পাতাগুলো দেখে হয়তো মনে হচ্ছে বুড়ো পাতা হবে, বাট একদমই নয়, এটা কিন্তু একদম কচি পাতা, খুব সুন্দর পাতাগুলো নরম। আমি ফ্যাটিয়ে রাখা দইটার মধ্যে ওই সর্ষে পোস্ত পেস্টটাও কিন্তু একসাথে দুটো মিশিয়ে নেব। খুব ভালোভাবে মেশাতে হবে যাতে পুরো জিনিসটা একসাথে একটা সুন্দর গ্রেভি তৈরি হয়ে যায়। যাই হোক, আমার ফেটানো হয়ে গেছে। এবার আমি এগুলো মাছের মধ্যে দিয়ে দিলাম। মাছের মধ্যে দেখুন পুরো গ্রেভিটাই কিন্তু দিয়ে দিতে হবে, কারণ পাতুরি রান্নাতে একটু যদি গ্রেভি না হয় ভেতরে তাহলে কিন্তু পাতুরির মাছটা ভালো করে সিদ্ধও হবে না প্রথমত, আর একটু শক্ত হয়ে থাকবে, আর সেই কারণের জন্য গ্রেভিটা একটু বেশি পরিমাণেই প্রয়োজন। আমার এর মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, আমি এখানে কিন্তু শুকনো লঙ্কা কাশ্মীরি দুটোই ইউজ করেছি, আর স্বাদ মতো নুন। আচ্ছা, পোস্ত আর সর্ষে বাটতে যেহেতু হলুদ লেগেছে, মাছেও হলুদ আছে, মানে সরি পোস্ত সর্ষে বাটতে যেহেতু নুন লেগেছে আর মাছেও নুন আছে, সেক্ষেত্রে কিন্তু নুনটা একটু আপনারা দেখে বুঝেই দেবেন।
এরপর সমস্ত উপাদানগুলো দিয়ে আমি তেল দিয়ে ভালো করে মেখে নিলাম, ওপর দিয়েও ছড়িয়ে দিলাম একটু সর্ষের তেল। এবার দুটো লাউ পাতাকে একসাথে করে নিলাম, নিয়ে ভালো করে আগে তেল মাখিয়ে রেখেছিলাম। তারপরে একটা করে মাছ দিলাম আর এর মধ্যে একটুখানি গ্রেভি দিলাম। আচ্ছা, দিয়ে দেখুন গ্রেভিটা একটু বেশি পরিমাণে দেবেন যাতে মাছটা ঠিকমতো জুসি হয়। এরপরে আমি ভে মানে ভাজ করে এপিট ওপিট করে ভাজ করে একটা সুতো দিয়ে আটকে নিলাম। এক্ষেত্রে একটা কথা বলি, যখন আপনার মাছটাকে দেবেন তার মধ্যে না একটা কাঁচা লঙ্কাও কিন্তু পুড়ে দেবেন। আমি হয়তো ভুলে গেছি তাই জন্য দিতে পারিনি, তো আপনারা কিন্তু একটু মনে করে দেবেন, তাহলে কাঁচা লঙ্কাটা ভেতরে ভাপিয়ে গেলে আরও সুন্দর টেস্টটা হয়। এবার সুতো দিয়ে ভালো করে পেঁচিয়ে নিলাম যাতে ভেতর থেকে গ্রেভিটা না বেরোয়। দেখুন আমি আরও একটা মাছ আপনাদেরকে করে দেখাচ্ছি। আপনারা লাউ পাতাটাকে দুটোই এক সাইডও করেও নিতে পারেন, দুটো দুই কোনা মানে দু সাইড করেও নিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। দেখুন আমার একটাও কিন্তু পাতুরির পাতা একদম কিন্তু ফাটেনি। তো লাউ পাতায় পাতুরি করলে সবথেকে এটাই সুবিধা হয়, কলা পাতাও অনেক সময় ফেটে যায় কিন্তু লাউ পাতা কিন্তু একদমই ফাটে না। আর আরেকটা সুবিধা হলো যে কলা পাতা তো পাতুরি ধরুন খেয়ে কলা পাতাটা ফেলে দিতে হয়, ওটা তো আর খাওয়া যায় না, কিন্তু লাউ পাতাটা কিন্তু আপনারা ভাতের সাথেই মেখে খেয়ে নিতে পারেন, সেটা কিন্তু খুব সুন্দর একটা টেস্ট হয়। যাই হোক, আমার পাতুরি রেডি হয়ে গেছে। এবার মানে গ্যাস চালিয়ে গ্যাসের মধ্যে দিয়ে দিলাম ফ্রাইং প্যান আর একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে পুরো ফ্রাইং প্যানে তেলটাকে ভালো করে মাখিয়ে নিলাম। এরপরে গরম এর মধ্যে দিয়ে দিলাম পাতুরিগুলো। পুরো পাতুরিগুলো দিয়ে একদম লো আছে প্রথমত পাঁচ সাত মিনিট আমি কিন্তু একটু গরম করতে দিয়েছি। দিয়ে এবার ফ্লেমটা একটুখানি লো আর মিডিয়ামের মাঝখানে রেখে দেবেন, দিয়ে ঢাকা দিয়ে দেবেন। ঢাকা দিয়ে কিছুক্ষণ পরেই দেখবেন কিন্তু যে তেলটা কিন্তু আস্তে আস্তে পাতাটাকে পুড়িয়ে দিয়েছে। আর যেহেতু ওই সমস্ত উপাদানগুলোর মধ্যে নুন ছিল, পাতার থেকেও কিন্তু জলটা বেরিয়ে পাতাটা আরও বেশি সফট করে দেবে এবং অনেক বেশি তাড়াতাড়ি মাছ পাতুরিটা তৈরি হয়ে যাবে। এক্ষেত্রে কিন্তু একটু খেয়াল করবেন, মানে গ্যাসের ফ্লেমটা যাতে একদম বাড়িয়ে দেবেন না, তাহলে পাতাটা খুব তাড়াতাড়ি পুড়ে যাবে আর মাছটা কিন্তু সিদ্ধ হবে না। আর যখন করবেন তখন কিছুক্ষণ থেকে থেকে মানে চার পাঁচ মিনিট অন্তর অন্তর কিন্তু মাছগুলোকে একটু উল্টে পাল্টে দেবেন, তাহলে মাছগুলোর দু সাইডটা একদম সমানভাবে খুব সুন্দরভাবে হয়ে যাবে। আমার কিন্তু মানে পাতুরি কিন্তু মোটামুটি রেডি। দেখুন আমার রেডি হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। চলুন আপনাদের সাথে দেখাই যে আমার পাতুরিটা কীরকম হলো। আমি আগে সুতোটা কেটে নিই, সুতোটা কেটে নিলে পরে আপনারা বুঝতে পারেন যে আমার মাছটা তৈরি হয়েছে কিনা। দেখুন আমার মাছটা কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। দেখুন মাছটা মোটামুটি সুন্দরভাবেই তৈরি হয়ে গেছে। আপনাদেরকে একটা চামচ দিয়ে কেটে দেখাই কতটা সিদ্ধ হলো। দেখেছেন কতটা সফট হয়ে গেছে। মোটামুটি ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।